হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কামিজের ঘেরের অংশ কিভাবে খুব সহজে সেলাই করা যায়। তো এই কাজ করার জন্য আমি প্রথমে যে এক ইঞ্চি কাপড় নিয়েছিলাম এক্সট্রা, এই কাপড়টাকে আমি মূলত দুইটা একসাথে ভাঁজ করে নেব। এভাবে করে মানে দুইটা সমান করে ভাঁজ করে নেবেন এক ইঞ্চি করে। আপনারা চাইলে হাফ ইঞ্চিও দিতে পারেন, আমি এখানে এক ইঞ্চি করে দিচ্ছি। দেওয়ার পর দেখুন একটু হালকা প্রেস করে নিচ্ছি। এরপর যে বাকি যে নিচের পার্টটা আছে সেটাকে উল্টিয়ে দেন এটাকেও প্রেস করে নিচ্ছি। এখন নখের সাহায্যে একটু চাপ দিয়ে নিচ্ছি, এতে করে হচ্ছে এটা ভাঁজ বোঝা যাবে। তো আপনারা এই সম্পূর্ণটা সেমভাবে করে নেবেন। আমি অল্প একটু দেখিয়ে দিচ্ছি। এই সম্পূর্ণটা সেমভাবে করে নিয়ে তারপর হচ্ছে সেলাই করবেন। তো আমি যে এক ইঞ্চি পরিমাণ ভাঁজ করে নিয়েছিলাম সেটাকে হচ্ছে ডাবল ভাঁজ করে দেন হচ্ছে কাজটা করব। আমি নিচের দিকের কাজটাও সেমভাবে করব, এজন্য নিচের থেকেও ভাঁজ করে নিলাম। করা ভাঁজ করার পর এক সাইড থেকে দেখুন আমি সেলাই করে নিচ্ছি। আমি খুব সহজে বোঝানোর চেষ্টা করব, আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। এইভাবে করে আমি পুরো উপরের অংশ যে আমাদের যে সাইড ফাড়ার অংশটা রেখেছিলাম সেই পর্যন্ত সেলাই করে নেব। দেখুন ততটুকু সেলাই করার পর আমি সুইটাকে ঘুরিয়ে বা কাপড়টাকে ঘুরিয়ে নিয়ে এখানে দুই তিনটা মানে টপসিন দিতেও পারেন বা একটা সেলাই দিয়ে দেন হচ্ছে পরবর্তী পার্টেও সেমভাবে সেলাই করে আসবেন। এরপর নিচের যে মোহরির অংশ আছে বা ঘেরের অংশ সেটাকেও ভাঁজ করে নেবেন। আমি এখানে পুরো অংশটা একবারে সেলাই করব। আপনারা চাইলে শুধুমাত্র সাইডের সেলাইটা আগে করে তারপর হচ্ছে নিচের ঘেরের অংশ সেলাই করতে পারেন, এটা আপনাদের খুশি। তো আমি এখানে সহজভাবে বুঝিয়ে দিচ্ছি। আর এভাবে হচ্ছে প্রফেশনালি যারা করে, যে দোকানে দেখুন বড় বড় যে টেলাররা, তারা এভাবে করে। আর এইভাবে দেখানোরই আমি চেষ্টা করছি। তো আমি সম্পূর্ণটাই মানে ঘেরের অংশটাও সেমভাবে ভাঁজ করে নিয়ে তারপর হচ্ছে সেলাই করে নিচ্ছি। এখন আমার সাইডে আরেকটা যে ফাড়া ছিল বা আরেক সাইডের ফাড়ার অংশ, সেটাকেও আমি এক ইঞ্চির মতো ভাঁজ করে, মানে এক ইঞ্চিকে দুই ভাঁজ করবেন, তাহলে হচ্ছে হাফ ইঞ্চি করে পড়বে। তারপর জিনিসটা একটু চিকন দেখা যাবে, তারপর কাজটা করবেন। আর হাফ ইঞ্চি নিলে হবে কি আর অনেক বেশি চিকন দেখা যাবে। তারপর হচ্ছে আপনার এটা সেলাই করার পর পরলে সেটা কুঁচকে যাবে আর সুন্দর দেখা যাবে না, ভাঁজ হয়ে আসবে। আর যদি এক ইঞ্চি নেন হাফ ইঞ্চির মতো হচ্ছে থাকবে, সেটা দেখতে অনেক সুন্দর লাগবে। তো সেমভাবে পরের সাইডটাও আমি করে নিলাম। নেওয়ার পর এখানেও হচ্ছে ফাড়ার অংশে আমি চলে এসেছি। এর উপরেও আমি একটা সেলাই করে নেব, নিয়ে হচ্ছে মানে কাপড়টাকে ঘুরিয়ে নিব।
ঘুরিয়ে সেলাই বাকি সাইডটাও ভাঁজ করে সেলাই করে নিব। আমি সম্পূর্ণটা অংশটা দেখাচ্ছি, আমি কোনো কাটসাট করছি না, যাতে করে আপনারা বুঝতে পারেন। যারা সেলাই কাজে একবারে নতুন তাদের ক্ষেত্রে আমার এই কাজটা অনেক বেশি সুবিধাজনক হবে। আমার নিজেরও, আমি যখন প্রথম কাজ শিখেছি তখন এই সাইড ফাড়া সেলাই করতে অনেক কষ্ট হতো, মানে এক সাইড হচ্ছে বাঁকায় যাইতো, নাহলে এক সাইডে বেশি হতো, এক সাইডে কম হতো, তো দেখতে সুন্দর লাগতো না। তো আমি ঠিক যখন আমার এই যে এখন যেভাবে দেখাচ্ছি এভাবে করে করার চেষ্টা করেছি বা করা শুরু করেছি, সেদিন থেকে আমার কাপড়ের সাইড আর বাঁকায়নি। আশা করি আপনাদের সাইডটাও বাঁকাবেন না। তো আমি যেভাবে করছি ঠিক সেভাবে করার চেষ্টা করবেন, তাহলে হচ্ছে খুব সহজে অল্প সময়ের ভিতর কাজটা কমপ্লিট হবে। আমি কোনো মানে কাজটা টানি নাই, এজন্য হচ্ছে মানে লং হচ্ছে ভিডিও। তো এখন আমার পুরো কাজটা কমপ্লিট হয়ে গেছে, এখন আমি হচ্ছে টেনে টেনে দেখাচ্ছি। তো আমাদের হচ্ছে সাইড ফাড়ে দুইটা সেলাই থাকে, একটা সেলাই দিয়ে হচ্ছে সাইড জয়েন্ট করে, আর একটা সেলাই সেলাই হচ্ছে একবারে ঘেরের যে সুতা, সুতার একবারে সাইড থেকে হয়। তো এটা একটু আস্তে আস্তে করার চেষ্টা করবেন। তারপর এই কোমরের অংশে বা এসে আমি হচ্ছে আবার একটু দুইটা তিনটা টপ সিন দিয়ে দেন হচ্ছে আবার সেলাই করছি। তো এই সেলাইটা খুব সহজে করতে হয় বা একটু সময় নিয়ে করতে হয়, যাতে করে হচ্ছে সেলাইটা বাইরের দিকে না যায় বা বেশি ভিতরে না যায়। বাইরে বা বেশি ভিতরে গেলে দেখতে মানে সুন্দর দেখা যায় না, সেই হিসাবে কাজ করবেন। আশা করি বুঝতে পেরেছেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।